আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? বেশ বেশ বড় তো, বাহ, ভেরি গুড। পাঁচতলা ভবনের পেছনের দিকে বড় বড় গাছ, তারই পাশ ঘেঁষা ঘন সবুজে ঢাকা ছাদ কৃষি। ছোট এই আয়োজনের মধ্যেই প্রকৃতি ও কৃষিকে প্রাধান্য দেওয়ার প্রয়াস নিয়েছেন প্রফেসর মোহাম্মদ শফিউল্লাহ ও মাহমুদা শাহিন দম্পতি। নিজেদের কাজের ফাঁকে এখান থেকে মেটাচ্ছেন মনের তৃপ্তি, চেষ্টা করছেন পরিবেশকে ভালো রাখার।
এই বাগান একদিকে আমাকে ধরেন আমার মনের তৃপ্তি দিচ্ছে, আর একটা হলো পরিবেশটাকে যে রক্ষা করতে পারছি। আমি তো পরিবেশবাদী, আমি প্রফেসর জিওগ্রাফির, পরিবেশ রক্ষায় কাজ করি।
আচ্ছা, আপনি কি করেন? আপনি তো প্রফেসর। ও ও আচ্ছা, আপনি জিওগ্রাফি ডিপার্টমেন্টে আছেন।
জি, জিওগ্রাফি ডিপার্টমেন্টের।
আমিও তো জিওগ্রাফি।
আপনিও জিওগ্রাফার, ভাগ্যক্রমে আজকে আপনার সঙ্গে এখানে দেখা হয়ে গেছে, আমি তো জানতাম না দেখা।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন তো জিওগ্রাফির তো চেয়ারম্যান তো আমাদের ব্যাচমেট নাসরিন।
চেয়ারম্যান আপনাদের ব্যাচ প্রফেসর নাজনীন আফরোজ হক।
নাসরিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি জি।
প্রায় 2 কোটিরও ওপরে বসতির শহর ঢাকা দিনকে দিন বসবাসের অযোগ্য হয়ে উঠছে। ফুল, ফল, ঘাস, লতাপাতা কিংবা মৌমাছি প্রজাতির দেখা মেলে না সহজে, যা পরিবেশে ফিরিয়ে আনতে ছাদ কৃষি এক কার্যকরী উদ্যোগ হতে পারে।
যে ফড়িং আমি কখনো দেখতাম না শহরে, এখন আমার বাগানে ফড়িং আছে, বুলবুলি বাসা বানায়, পাখিরা ফল খাচ্ছে, খেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি মাঝে মাঝে দুষ্টামি করি, কি সব খেয়ে ফেলবা?
হ্যাঁ,
তো আমার বাসার যোগান হচ্ছে কিছু, বাইরের মানুষকে দিতে পারছি, পরিবেশ রক্ষা করতে পারছি, তো এটা অনেক বড় আনন্দ।
আচ্ছা, খুব ভালো।
আপনার এই প্রোগ্রামটাকে আমি এত বেশি পছন্দ করি, ওই যে আমার ওয়াইফও পছন্দ করে যে আপনি কোথায় গিয়েছেন, কোন প্রোগ্রাম করেছেন। কারণ যেহেতু আমি নিজেই ছাদ বাগান, এই যে এই বাগানটা বেসিক্যালি আমি তো বললামই শুধুমাত্র পরিবেশ রক্ষা করার জন্য। আমি তো আলহামদুলিল্লাহ আমাকে ইনকাম আল্লাহ আমাকে দিয়েছে। আরেকটা হলো এখান থেকে যা পাই সে বিষমুক্ত, কখনো এক ফোঁটা বিষও ইউজ করি নাই। অ্যাটলিস্ট একটা খেলেও আমার স্যাটিসফ্যাকশন, আমি বিষ খাচ্ছি না। এইটুকু আমরা
আপনি কি এই ছাদের ঠিক নিচের ফ্লোরটায় থাকেন?
নিচের ফ্লোরটাই থাকে
আপনার এটা অনেক ঠান্ডা থাকে না?
অনেকটা, কারণ এমনি তো এখন তো হিট অনেক বেড়ে গেছে, হট স্পট বেড়ে গেছে।
হ্যাঁ, তো যে আপনার এই বাগানটা থাকাতে তো অনেকটা ঠান্ডা,
বাগান থাকাতে আমার ছাদটা একটু কম গরম হয়, তো ওইটুকু আমি অ্যাডভান্টেজ পাচ্ছি। এটাও একটা বিষয়, যতটুকু বাগান করা যায়।
প্রফেসর শফিউল্লাহ বলছেন, নিজেদের শ্বাস প্রশ্বাস নিতে পরিকল্পিত বসতি করা দরকার, কেননা একমাত্র সচেতনতা আমাদেরকে সুস্থতা দিতে পারে। এজন্যে সরকারি পৃষ্ঠপোষকতাগুলো কার্যকরী হওয়া প্রয়োজন।
ঢাকা এখন প্রায় 2 কোটির উপরে মানুষ বসবাস করছে, তো এই মানুষগুলো তো ব্রিদিং নিতে হবে, একসময় ব্রিদিং নেওয়ার জায়গা থাকবে না। এই যে আমরা বলছি যে বিভিন্ন ধরনের দুর্যোগ অ্যান্ড আদার্স নেওয়া যাবে না।
মানে শ্বাস প্রশ্বাসের তো কোনো, আর যতটুকু আমরা নিচ্ছি সেটা দূষিত শ্বাস প্রশ্বাস,
সেকেন্ড ওয়ান সবচেয়ে বড় হলো যে যেমন যে আগুনগুলো লাগছে, এখন তো এটা তো বাইরে ঢাকা শহরে কয়েকবার লাগছে, যে আগুন লাগছে সে আগুন লাগাতে যে আপনি যে পানি যোগান দিবেন সেই পানি নাই, আন্ডারগ্রাউন্ডও নাই, আশেপাশেও নাই।
সেটাই তো না।
তো এই জায়গাগুলো আমার মনে হয় কি আপনাদের আমরা তো বলছি আমাদের যতটুকু সম্ভব, যে যেটা হচ্ছে ঢাকাকে বাঁচাতে হলে বা আরবান এরিয়াকে বাঁচাতে হলে যে অ্যাটলিস্ট যতটুকু কাভারেজ প্রটেক্ট করা দরকার সেটুকুকে রেখে দালান কোঠা এগুলো বানাতে হবে।
দালান কোঠা বানাচ্ছে, কিন্তু দালান কোঠাটা বানালে তার উপরটা তো একটু সবুজ করতে পারে,
হ্যাঁ, এটা ইজিলি এখন ভবিষ্যতে প্ল্যানিংয়ে আমার মনে হয় আর কি সেটা রাখবে। ভবিষ্যৎ প্ল্যানিংয়ে যে মাস্ট, যেরকম সোলার যেরকম মাস্ট করা হচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, সেজন্য আমাদেরকে আন্দোলন করতে হবে, সবাইকে আন্দোলন করতে হবে।
বাট দেরি হয়ে যাচ্ছে না? অনেক দেরি। হ্যাঁ,
যে সরকার তো একা না, সরকারকে ওই জিনিসটা বোঝানোর জন্য সাধারণ মানুষ যেরকম একাডেমিশিয়ানদেরকেও সেরকম আগিয়ে আসতে হবে।
এসব সতেজ এবং তরতাজা ফসল মিটছে পারিবারিক চাহিদার অনেকাংশ।
ড্রাগনস হ্যাঁ প্রচুর পেয়েছি, প্রচুর দরে।
প্রচুর প্রচুর।
এবছর ওই যে আমি হাত ভাঙছি, হাত ভাঙার পর আমি পরিচর্যা করতে পারিনি, কাজ করতে পারিনি, পরে অপারেশনের পর এখন ওকে।
আহা,
ধরেন এটা আমাদের ফ্যামিলি প্রায় প্রতিদিন আমরা ভেন্ডি তুলতে পারি।
আচ্ছা আচ্ছা,
করলা তো একদম আর্লি সিজনই করলা, একদম আগে থেকে।
হ্যাঁ, আচ্ছা
তো করলা তো আমরা খাই না, বিলেই দিয়েছি সবাইকে, তারপরে এখন পাকে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা,
ওই যে বরবটি ঝুলতেছে, কারণ বরবটি আমি আর কত দেবো মানুষকে, আমারও তো ওই ক্যাপাসিটি হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হয়তো বুয়াদেরকে বলি তোমরা নিয়ে যাও, তুলে নিয়ে যাও।
তুলে নিয়ে যাও।
হ্যাঁ থানকুনি পাতা, হ্যাঁ থানকুনি পাতা যার প্রয়োজন সে নেই।
থানকুনি পাতাটা তো বাহ,
বিশাল ড্রামে ছিল, পরে আমি ছোট আকার করে দিয়েছি। তো মোটামুটি ওই যে ধরেন পেঁপে, লাস্ট ইয়ারে পেঁপে সব পাখি খেয়েছে।
হুম হুম,
সবচেয়ে আমার আনন্দ হলো ওই জায়গায় পাখিরা প্রচুর আসে।
আচ্ছা, আহা, খুব ভালো লাগে।
এই যে বরবটি বীজ খাবে ওরা, যে এগুলা ঠোকর দিয়ে দিয়ে খাবে, এটা ভালো লাগে।
হ্যাঁ,
বড় এবং ইভেন বুলবুলি বাসা বানায় একদম। আবার ধরেন আমি পানি দিচ্ছি ও পাশে বাসা বানায়, ওই যে গাছগুলোতে বাসা বানায়।
আচ্ছা,
তো এটা ভালো লাগে যে ওদের একটা আবাস এখানে হয়েছে।
হুম।
ধরেন আমরা
এই যে আপনি একটা কাঠামো করে একটু মাটি দিয়ে এর ভিতরে পুঁইশাক করছেন না?
হ্যাঁ নিচে গেছে পলিব্যাগ,
এখানে এখানে কি যে পরিমাণ মাটি এখানে আছে সেই মাটিতে পুঁইশাকের বৃদ্ধিটা যতটুকু হওয়া দরকার সেটা কি হচ্ছে?
যেমন এটাতে আর একটু দেবো, এখন গোবর দেবো, আবার একটু গোবর আর একটু মাটি দিয়ে দিলে এটা সাফিসিয়েন্ট হয়ে যাবে।
আবার আচ্ছা, তো এটা দিয়ে বছর জুড়ে পাচ্ছেন পুঁইশাক?
হ্যাঁ লাস্ট ইয়ার এটা আমি এবারে লাগাই নাই, লাস্ট ইয়ারে যে পুঁইশাক ছিল ওর বীজটা থেকে এই পুঁইশাকটা হয়েছে, আমি একটু টাচও করে নাই এটা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আপনার ফ্যামিলি মেম্বার কতজন?
আমরা চারজন, দুই বাচ্চা, আমরা দুজন।
চারজন। ছেলে মেয়ে?
মেয়ে ঢাকা ইউনিভার্সিটি ফার্মেসিতে পড়ে, ছেলে আবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দেবে।
আচ্ছা, তো ওরা ছাদে আসে, দেখে, এনজয় করে, ওরা এগুলোর প্রয়োজনীয়তাটা বোঝে, অনুধাবন করে।
আসে এনজয় করে, এনজয় করে। হ্যাঁ এটা বুঝে, এটা এখন ধরো এখনকার বাচ্চারা কিন্তু মোটামুটি বুঝে যে এটা আমাদের নিড।
আপনাদের পড়াশোনার ভেতরে, কারিকুলামের ভেতরে কি এগুলো আছে? এগুলোকে ইঙ্গিত?
টোটালি নেই। এবার আমার একটা থিসিস আছে আরবান এগ্রিকালচার, আরবান প্ল্যানিংয়ে কতটুকু গুরুত্বপূর্ণ, আমার একটা স্টুডেন্ট থিসিস করছে।
ওকে, আচ্ছা।
তো এই থিসিসে বেসিক্যালি আমি ওকে এনকারেজ করছি যে তুমি প্ল্যানারদের সঙ্গে কথা বলো।
আপনার থিসিস পেপারটা কি বাসায় আছে, এখানে আছে না অফিসে?
না না, এটা হলো একটা স্টুডেন্টের থিসিস, জাস্ট ও স্টার্ট করেছে যে আমার ঢাকা শহরে যে আরবান এগ্রিকালচার, এটা প্ল্যানিংয়ে কতটুকু ইম্পর্ট্যান্ট, এটাকেও ইয়ে করবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
প্রথমত হলো ডিটেক্ট করবে যে কতটুকু এগ্রিকালচার আছে, সেকেন্ড ওয়ান হলো আর কতটুকু থাকা উচিত, এটা প্ল্যানিং সেক্টর থেকে আসবে, প্ল্যানার থেকে।
আচ্ছা,
তো এখন এই যে নেই, এখন কোথাও পড়াশুনো করানো হয় না বাংলাদেশে, এই সেক্টরে কোথাও ক্যারিকুলামের মধ্যে নেই। কিন্তু ওই যেহেতু কনসেপ্টটা আসছে, এই কনসেপ্টটাকে তো ইমপ্লিমেন্ট করতে হবে। এটার জন্য প্রথম হলো যে কিছু রিসার্চ তৈরি হতে হবে, দেন অ্যাওয়ারনেস হবে। আবার গভর্নমেন্টেরও যেটা আপনি বললেন না যে গভর্নমেন্ট নার্সিং করতে হবে, এগুলাতে গভর্নমেন্টের যে স্কলারশিপগুলো দিচ্ছে সেই স্কলারশিপগুলোতে এগুলাতে হাইলাইট করে দিতে হবে। এই সেক্টরে যদি থিসিস করে, রিসার্চ করে, তাকে স্কলারশিপ দেওয়া হবে, তাহলে কিন্তু এটা চলে আসবে, আসবে না তা না। বাংলাদেশকে আপনি ভালো করে জানেন, এই বাংলাদেশে কি খাদ্যের স্বয়ংসম্পূর্ণ ছিল? ছিল না। সুতরাং এই বাংলাদেশে সব কিছুই হয়, মাটিটা সোনার মাটি, এই মাটিতে সব কিছু করা যায়, শুধু শুধু দরকার হলো প্ল্যানিংটা।
প্ল্যানিংটা আমরা দেরি করে ফেলি।
প্ল্যানিংটা আমরা দেরি করে ফেলতেছি, সেই জায়গায় আপনাদের ইনিশিয়েটিভ অনেক বেশি লাগবে, আপনারটা বেশি করে। আপনারটা আমি দেখেছি যে বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা মানুষ আপনার কথাটা শোনে এবং আপনার দ্বারা উদ্বুদ্ধ হয়।
ছাদের এই পাশটায় যেন এক ছোট্ট শৈল্পিক ছোঁয়ায় আবৃত। এমন শৌখিন ও শোভাবর্ধন গাছগাছালির সন্নিবেশ ঘটিয়েছেন মিসেস শফিউল্লাহ অর্থাৎ মাহমুদা শাহিন। তার ভালো লাগে সবুজ ফল ফসল, তবে পছন্দ ও রুচি একটু আলাদা। হাজব্যান্ড ওয়াইফের দুই ভাগ কেন?
জি, মানে উনি সবজি বেশি পছন্দ করে, আমার ফুল, অর্কিড, শাপলা আছে ওখানে, স্যাকুলেন্ট আছে ওখানে, এগুলো যত্ন করতে আমার অনেক মান।
দুই ভাগ কেন? আচ্ছা আচ্ছা, স্যাকুলেন্ট করেন?
জি, ওই যে স্যাকুলেন্ট অনেকগুলো আছে আমার, মাত্র শুরু করেছি এবছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি আছেন সবজি নিয়ে।
জি, উনি সবজি নিয়ে, আমার এগুলি মন খুব ভাল লাগে এগুলাতে, মানে ঘরে ফুল নেই, পাতা নেই, পাতা খুব পছন্দ আমার।
আচ্ছা, আপনি এদিকে প্রচুর পাতাবাহার করছেন। হ্যাঁ,
জি জি জি, এখানে অপরাজিতা, এখানে মনস্টেরা, এখানে ফার্ন, ওখানে এটা অ্যালোকেসিয়া বলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি জি, এটা অ্যালোকেসিয়া, এটা বিভিন্ন জাতের অর্কিড, বিভিন্ন জাত আছে এই পাশে কতগুলি, যে পাশে যে লাগিয়েছি এগুলা।
আসেন একটু বোঝান আমাকে কোনটা কি, আমি তো এগুলো একটু কম চিনি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই ওয়েদারটা তাদের খুব পছন্দ, বড় গাছের নিচে শেড দিয়ে দিলাম, তারা খুবই যত্নে থাকে।
আচ্ছা, এরকম একটা শেড দিয়ে দিলে তারা এই পরিবেশটা খুব পছন্দ করে।
জি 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 জি, একদম।
এটা আপনি কি করে, আপনি জানলেন কি করে?
আমি ওই যে কিছু আপনার কিছু দেখেছি, তারপরে বাইরের ভিডিওগুলো দেখেছি, তারপর যারা যারা যত্ন করে এরকম দেখেছি যে এরকম এগুলো, এই খোয়া, এগুলো এই জাতীয় জিনিসগুলো ওদের মিডিয়া হিসাবে কাজ করে, তো এরা খুবই আরামে থাকে বাতাসে এবং ঠান্ডা বাতাসে ওয়েদারে তারা, এই জন্য এই জায়গাটা আমি বেছে নিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা। দেখুন চারপাশে মন ভোলানো ছোট ছোট সবুজের আয়োজন। এসব গাছকে তিনি মনের ভালোবাসায় আগলে রেখেছেন। প্রকৃতির একটু ছোঁয়া ও বিশুদ্ধ বাতাস তাকে উজ্জীবিত করে সারাদিন পথ চলায়।
একটা পাতা হওয়ার সাথে সাথে মনটা খুশিতে ভরে যায় যে আল্লাহ পাতা হচ্ছে বা ফুলের একটা কলি হচ্ছে, এটাই আমার কাছে সারাদিনের প্রেরণা।
আচ্ছা,
হ্যাঁ, যে আমি গাছগুলি ধরতে পারছি, দেখতে পারছি, এটাই মানে খুব ভালো লাগে। তখন আমি বাসায় নিয়ে যাই, ঘর সাজাই, বারান্দায় অনেক গাছ আছে প্রচুর।
তো এরা কি কথা বলে আপনার সাথে?
হ্যাঁ, ইনডোর।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই যে এটা হচ্ছে এখান থেকে একটা ফুল বের হবে, এটাই আমার কাছে অনেক বড় বিষয় যে হচ্ছে আমি সার দিচ্ছি, এনপিকে দেই, হ্যাঁ এরকম মানে।
আচ্ছা, হ্যাঁ, এটা গেল আপনার একটা কর্নার না?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা কর্নার।
আর কি আছে এদিকে? আছে কিছু?
এই যে এদিকে মনস্টেরা আছে, এদিকে কিছু গাছ আছে। মানে আমি যখন হাঁটি তখন মনে হচ্ছে আমার খুব ভালো লাগে, একটা বনের মধ্যে দিয়ে যাচ্ছি।
বাহ,
এই জায়গাটা আমি একদমই ওইভাবে সাজিয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, যে আমি যখন এই যে এই প্যাসেজ দিয়ে হাঁটবো, ওইদিকে যাবো, এখানে দোলনা ছিল, মানে একটু সরাই নিচ্ছি বর্ষাতে।
হ্যাঁ, তো আপনি কি এদিক দিয়ে আমাকে নেবেন?
হ্যাঁ অবশ্যই, রিয়েলি রিয়েলি।
চলেন যাই একটু।
এই যে এখানে একটা বড় পাম গাছ আছে, এই যে ফার্ন, এটা এখানে মাঝে মাঝে বসি, এই যে গাছের নিচে যখন আমি এই জায়গাটায় বসি আমার আর কিচ্ছু লাগে না, আমি কোথাও যাইও না, কারো বাসায়ও যাই না, মানে বিলিভ ইট, মানে এটা আমার বেহেশতখানা জান্নাত যাই বলেন, মানে এই জায়গাটা মানে হ্যাঁ হ্যাঁ খুবই খুবই, মানে এই জায়গাটা খুবই আমার পছন্দ।
আর কি কি? আচ্ছা, বাহ, নিঃসন্দেহে এই জায়গাটায় বসলে, এই জায়গাটায় বসলে দিয়ে কি সুন্দর গাছ।
আমি শুধু ভাবি যে কতদিন এখানে থাকবো, খুবই ভালো লাগে। এই যে এখানে একটা হয়া গাছ আছে, এখানে ফুল আসবে। এই যে একটা, এটা খুবই রেড টাইপের, এটা আমি নামটা, হ্যাঁ রেড ফুল হয়, খুবই সুন্দর।
এটা কি গাছ? এটা এর মধ্যে লাল একটা ফুল হয়। রাইট রাইট।
কিছুদিন আগে পুরো ভরা ছিল, এখন মানে চলে গেছে।
এটা খুব সুন্দর একটা জিনিস, ছোট ছোট পাতা, খুবই।
হ্যাঁ এটা খুবই ভালো লাগে, যখন নিচে নিচে পড়ে তখন খুব ভালো লাগে।
হ্যাঁ,
এই গাছটা খুবই খুবই পছন্দের।
কি গাছ বলে এটাকে?
এটা আমি পাতাবাহারি বলি, আমি আসলে নামটা জানি না।
আচ্ছা, পাতাবাহার তো সবগুলোই পাতা যুক্ত।
হ্যাঁ এটা একটা কাঁঠালি।
হ্যাঁ, নিশ্চয়ই এই অংশটা আপনার।
জি জি হ্যাঁ, এই অংশটা সেকুলেন্ট তো।
আচ্ছা, এখানে স্যাকুলেন্ট আছে না?
জি জি সেকুলেন্ট আছে।
আচ্ছা, একটা বিষয় আজকাল আমি জানি অনেক ছাদ কৃষির উদ্যোক্তারা, বিশেষ করে মহিলা উদ্যোক্তারা স্যাকুলেন্ট করে এবং এটা ভালো মূল্যে বিক্রি হয়।
জি জি হ্যাঁ হ্যাঁ, আমি এখন বিক্রি করি নাই, কারণ আমার খুবই পছন্দের এগুলো, মাত্র হচ্ছে।
আপনি কি আপনি আপনি চেষ্টা করছেন?
আমি এই বছরই স্টার্ট করেছি, এই বছর জাস্ট স্টার্ট।
দেখেন, এগুলো সবই তো স্যাকুলেন্ট না?
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যে পাতা হয়েছে যার কারণে, হ্যাঁ আমি এখানে শাপলা করেছি।
এগুলো একটু থেকে বীজ নিয়ে আবার লাগাইলেই হয়ে যায়। বা আপনি ওখানে একটা ছোট হাউসও তো করেছেন।
আমার খুবই পছন্দের যে আমি একটু জলের মধ্যে বসবো, আমি একটু নেচার টাইপের বড় হয়েছি তো, যার কারণে আমার এগুলা অনেক ভালো লাগে, ছোট হলেও।
বাহ, আপনি এখানে কিছু গাপ্পি মাছ ছেড়ে দিয়েন, তাহলে মশা টশা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। প্রিয় দর্শক, দিনে দিনে উঁচু উঁচু ভবনের ভিড়ে ঢাকা পড়ছে ঢাকা শহর। অনেকদিন ধরেই এই শহরে বসবাসকারীদের মধ্যে কৃষি এবং সবুজের সঙ্গে বসবাসের উদাত্ত আহ্বান জানিয়ে আসছি আমরা। এর অনেকটা ইতিবাচক সাড়াও পড়ছে এখন। উপর থেকে এ শহরের অনেক জায়গায় এখন আর অট্টালিকার শহর বলে মনে হয় না। অনেক স্থানেই আশা জাগানিয়া সবুজের আস্তরণ গড়ে উঠছে। এসব উদ্যোগ আমাদেরকে আশান্বিত করে।